প্রচুর পরিমাণ ডিজাইন হবে।
ডিজাইন হবে না? আচ্ছা, এর বয়েলের ভিতরে না ডিজাইন হবে।
এর মধ্যে একটা মাল আছে, হ্যাঁ একদম গ্যারান্টি, একদম গ্যারান্টি।
ধোয়ার পর রঙগুলো কিন্তু ফেরত থাকবে সুলতান ভাই।
রং ডিজাইনের মধ্যে 5টা কালার হবে।
5টা করে কালার হবে এক মিনিট
হ্যাঁ, এরকম 5 ডিজিটাল। অন্য অন্য দোকানে গেলে আপনার 600, 650 এরকম লাগবে, কিন্তু আমি একদম কমাই দিতেছি মাত্র 480 টাকা, মাত্র 250 টাকা।
মাত্র। আচ্ছা, মাত্র 250 টাকা। আসসালামু আলাইকুম সুলতান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ইনশাল্লাহ ভালো আছি, আল্লাহ পাক ভালো রাখছে।
আবারও তো চলে আসলাম আপনার দোকানে, যেহেতু সামনে পূজা, পূজা উপলক্ষে তো প্রচুর পরিমাণ শাড়ি কালেকশন দেখতে পাচ্ছি না?
হ্যাঁ, অনেক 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 শাড়ি, এগুলো সব ডিজিটাল, সব ডিজিটাল, পূজার কালেকশন।
আচ্ছা, এগুলি মূলত কি কি শাড়ি কালেকশন? সব হচ্ছে ডিজিটাল প্রিন্টের শাড়ি না? এগুলো সব হচ্ছে পূজার কালেকশন। আর এগুলি এক কালার শাড়িও পূজার না?
হ্যাঁ, এগুলো পূজার মাল,
আচ্ছা দেখেন প্রচুর পরিমাণ কিন্তু শাড়ি কালেকশন, আজকে কিন্তু শাড়ি কালেকশন ধামাকা অফার প্রাইসে থাকবে। আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন না ভাই?
পাইকারি সেল, পাইকারি সেল। আমাদের হাজার হাজার পিস পাইকারি দিতেছি।
আচ্ছা, সারা বাংলাদেশে সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন কুরিয়ার মাধ্যমে?
প্রোডাক্ট 5,000, 10,000, 20,000, হ্যাঁ 1 লাখ, 2 লাখ, 5 লাখ টাকা, 10 লাখ টাকার মাল নিলে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
সর্বনিম্ন 5000 টাকা দিচ্ছেন। আর সরাসরি আসলে কি এক পিস দুই পিসও দিবেন?
হ্যাঁ, সরাসরি আসলে যা মনে চায় তা নিতে পারবে।
আর বিক্রি না করতে পারলে চেঞ্জ আছে?
হ্যাঁ, একদম চেঞ্জ করে নিব মাল, একদম সব মাল ইনটেক গ্যারান্টি দিয়ে বেচবো।
আচ্ছা, পরিবর্তন করে দিবেন না?
যদি মাল কোনো সমস্যা হয় চেঞ্জ করে নিব। আয়সা নিলে আরো বেশি ভালো, আয়সা নিলে আরো বেশি ভালো।
আইসা নিলে বেশি ভালো। আর এরকম এইসব শাড়ি যদি রং জায়গা তাহলে কিন্তু ভাই ফেরত থাকবে সাথে সাথে।
একদম একদম এটির রং কস গ্যারান্টি, সব মাল রং কস গ্যারান্টি।
আচ্ছা, সব মাল রং কোষ গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, নিত্য নতুন ডিজাইন।
আচ্ছা সুলতান ভাই, আমরা এগুলি দেখবো। তো আপনার দোকানের নাম কি?
আমার দোকানের নাম ভান্ডারি শাড়ি বিতান।
আচ্ছা, আপনার আসার লোকেশনটা বলে দেন।
আমার আসার লোকেশন হলো মাধবদী বাস স্ট্যান্ড নামবে, মাধবদী বাস স্ট্যান্ড আইসা বললে হবে সোনার বাংলা মার্কেট, এক নামে চিনে সোনার বাংলা মার্কেট।
আচ্ছা, এক নামে চিনে।
যে কোনো লোকে বা আমার রিং দিলে আমার লোক আছে, রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা ঠিক আছে, আমাদের কালেকশনগুলি দেখেন। সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন?
এই যে দেখেন, এই যে একটা শাড়ি, হ্যাঁ এগুলা পূজার মধ্যে প্রচুর পরিমাণ শাড়ি নিতেছে, প্রচুর পরিমাণ।
এগুলো বেশিরভাগ ওয়ান টাইম ব্যবহার করে আর কি, পূজা উপলক্ষে কিন্তু। আচ্ছা দেখেন শাড়িগুলি অনেকগুলি ডিজাইন হবে না?
এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন হবে, প্রচুর পরিমাণ ডিজাইন হবে।
আচ্ছা, এরকম অনেক ডিজাইন হবে কিন্তু শাড়িগুলি।
এই যে দেখেন, হ্যাঁ
দেখেন চমৎকার কিন্তু। এগুলির দাম কত রাখবেন ভাইয়া?
এগুলা আমি তো আগে বেচছি 300 টাকা, 320 টাকা, এখন পার পিসে অনেক কমাই দিতেছি, মাত্র 220 টাকা, অনলি মাত্র 220 টাকা।
আচ্ছা, অনলি 220 টাকা না? আচ্ছা চমৎকার, মাত্র 220 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু।
এটির মধ্যে প্রচুর পরিমাণ ডিজাইন হবে, কালার হবে।
প্রচুর পরিমাণ ডিজাইন হবে, কালার হবে না?
হ্যাঁ, একদম একদম নিউ মাল, কোনো সমস্যা নাই একদম।
আচ্ছা চমৎকার কালেকশন কিন্তু, একেবারে নিউ কোয়ালিটির ভিতরে।
যেমন এটার মধ্যে আরো প্রচুর পরিমাণ ডিজাইন আছে।
আচ্ছা, দাম কত রাখবেন এগুলি?
এগুলা 220 টাকা, মাত্র মাত্র 220 টাকা।
220 টাকা। আচ্ছা, আমরা অন্য কালেকশনে চলে যাই, অন্য কি দেখাবেন?
অন্য কালেকশন যেমন এই যে বয়েলের মধ্যে একটা মাল আছে, জি জি, এই যে দেখেন,
বয়েলের ভিতরে না? আচ্ছা, এটার প্রাইস কত থাকছে বয়েল?
এগুলা আমি বেচছি আগে, অনেকে বেচছি, কিন্তু এখন রেট কমাই দিতেছি।
আচ্ছা, বয়েলের ভিতরে এখন রেট কমাই দিতেছেন।
হ্যাঁ, এখন মাত্র 20 টাকা।
মাত্র 320 টাকা।
এই যেগুলোর মধ্যে আরো ডিজাইন হবে, এই যে হ্যাঁ একদম গ্যারান্টি, একদম গ্যারান্টি, রং কস গ্যারান্টি।
আচ্ছা, এগুলোর ভিতরে আরো ডিজাইন হবে। ধোয়ার পর রঙগুলো কিন্তু ফেরত থাকবে সুলতান ভাই, রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
হ্যাঁ এই যে এটাও আছে মাত্র 320।
এটাও 320।
এই যে 320,
দেখেন কি সুন্দর কালেকশন, মাত্র 320 টাকা।
এটার মধ্যে যেমন একটা ডিজাইন, একটা ডিজাইনের মধ্যে 5টা কালার হবে।
5টা করে কালার হবে। এক পেটিতে কত পিস থাকবে ভাই?
হ্যাঁ এরকম 5টা। জি, এক পেটিতে 25 পিস, 25 পিস, হ্যাঁ 25, 5টা করে কালার হবে।
এক পেটিতে কত পিস থাকবে? 25 পিস, 25 পিসের বান্ডিল হয়। আর প্রত্যেকটা ডিজাইনে 5টা করে কালার থাকবে। আচ্ছা, এগুলির দাম কত করে থাকছে?
এগুলো হচ্ছে 320 টাকা।
320। আর দুই একটা কালেকশন আমাদেরকে দেখাই দেন তো 320-এর।
320-এ এগুলো প্রচুর পরিমাণ মাল আছে।
এগুলো 320-এ প্রচুর কালেকশন রয়েছে না?
হ্যাঁ এটা তো আমার শোরুম, গোডাউনের মধ্যে প্রচুর পরিমাণ মাল আছে, যে যা নিতে চায়।
আচ্ছা, আমরা অন্য কালেকশনে চলে যাই। অন্য কি দেখাবেন আমাদেরকে?
অন্য কালেকশন আপনার যেমন এই যে ডিজিটালের মাল, ডিজিটালের মাল, ডিজিটাল, এগুলো তো যে কোনো দোকানে যাবেন 700-800 টাকা এরকম লাগবে, কিন্তু আমরা কি করতেছি, দাম অনেক কমাই দিতেছি।
ডিজিটালের মালটা। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন,
এগুলির সাথে বেগ থাকবে না ভাই?
হ্যাঁ পলি করে দেবো, এই যে এরকম এরকম পলি করে দেবো, এরকম পলি করে দেবো।
পলি করে দিবেন, এরকম লম্বা পলি করে থাকবে না? আচ্ছা, দাম কত থাকছে এগুলি?
এগুলা অন্য অন্য দোকানে গেলে আপনার 600, 650 এরকম লাগবে, কিন্তু আমি একদম কমাই দিতেছি মাত্র 480 টাকা, মাত্র 480।
মাত্র 480। এটা কি সত্যি দিবেন তো সুলতান ভাই?
হ্যাঁ হ্যাঁ সত্যি দেবো, 480 যে করে।
আচ্ছা, 480 টাকা।
এগুলোর মধ্যে কিন্তু আপনার প্রচুর পরিমাণ ডিজাইন হবে।
আচ্ছা, আমাদের ডিজাইনগুলি দেখায় দেন।
এই যে দেখেন, এই যে দেখেন,
আজকে কিন্তু দেখেন একবারে সস্তায় কিন্তু দিয়ে দিচ্ছি 480 করে।
এই যে দেখেন, এগুলোর মধ্যে আপনার প্রচুর পরিমাণ ডিজাইন হবে।
দেখেন ডিজাইনগুলি কত সুন্দর।
এই যে দেখেন, এই যে দেখেন, একদম 12 হাত, না না একদম গ্যারান্টি, গ্যারান্টি দিয়ে বেচবেন।
আচ্ছা, হাতে 12 হতে হবে সম্পূর্ণ। আর ধোয়ার পর রং যাবে না তো ভাই?
এই যে এগুলো সব, এই যে দেখেন, এগুলো আমি আছে না, এগুলো মনে করেন সব দিয়ে দেবো।
দেখেন
এই যে দেখেন 400, 480 টাকা করে সব দিয়ে দেবো।
সব দিয়ে দিবেন 480 টাকা করে না?
এগুলো না, এগুলো প্রচুর পরিমাণ মাল আছে। এটা কিন্তু আমার শোরুম, গোডাউনের মধ্যে আর প্রচুর পরিমাণ মাল আছে। তো যারা নিতে চান, যত নিতে পারেন, যত নিতে পারেন, 500, 1000, 2000, 5000 পিস নেবেন, আমি দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নেই। আচ্ছা, আপনার কাছে লডের যে টাঙ্গাইল শাড়ি আছে এগুলো আমাদেরকে দেখায় দেন।
হ্যাঁ টাঙ্গাইলের শাড়ি যেগুলো আছে, এগুলো আপনি দেখেন, এই যে এই যে মালগুলো আছে, এই যে মালগুলো আছে, প্রচুর পরিমাণ মাল আছে আমার গোডাউনে, কিন্তু এগুলো এমনি ব্যস্ত আছি মনে করেন 300, 350, কিন্তু এখন দিয়ে দিব আমি মাত্র 250 টাকা পিস, 250।
আচ্ছা, এগুলো আমি দেখাই দিই আপনাদেরকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, 250 টাকা পিস। আচ্ছা, দুই একটা আমাদেরকে খুলে দেখাবেন 250 টাকার কালেকশনগুলি।
এই যে দেখেন, এগুলো অনেক সুন্দর সুন্দর মাল, এগুলোর মধ্যে অনেক, হ্যাঁ এগুলো হচ্ছে আপনার মনে করেন অনেক ডিজাইন হবে, অনেক কালার হবে,
আচ্ছা, এগুলো হচ্ছে 250 টাকা। আপনার লডে কিনে এনে লডে বিক্রি করে দেন আপনারা না? আচ্ছা, এগুলি মাত্র 250 টাকা করে, হাতে 12 হতে হবে সম্পূর্ণ।
মাত্র 250, একদম 12 হাত, মাত্র 250 টাকা।
আচ্ছা, মাত্র 250 টাকা। দেখেন কি সুন্দর কিন্তু শাড়িগুলি, মাত্র 250।
এই যে দেখেন, এই যে দেখেন, অনেক ডিজাইন হবে, অনেক কালার হবে, সব সময় দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলি সব সময় দিতে পারবেন না? এক একটা এক এক সাইজ হবে না? মানে এক একটা এক এক কালার হবে, ভিন্ন ভিন্ন কোয়ালিটির হবে এগুলি।
হ্যাঁ এক একটা কালার হবে। এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর শাড়ি, এটাও 250 টাকা, কোনো সমস্যা নাই, একদম একদম গ্যারান্টি দিয়ে বেচবে।
দেখেন এরও 250 টাকা, কোনো সমস্যা নেই তো শাড়িতে? আর বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে তো?
হ্যাঁ চেঞ্জ করে নিবে, সমস্যা নাই কোনো।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন?
এই 5000, 10,000, 20,000, মানে যে যা নিতে চায়, সরাসরি আসলে তো আরো ভালো।
আর যদি সরাসরি আসে? আচ্ছা, মন মতো নিতে পারবে না?
হ্যাঁ মন মতো দেখে নিতে পারবে।
আর বিক্রি হতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
হ্যাঁ চেঞ্জ করে নিবে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।